আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের করবিধি বইয়ের মূল্য সংযোজন কর মূসক নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা ইংরেজিতে বলি ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট নামে। তো এই মূল্য সংযোজন কর বা মূসকের আজকে আমাদের ক্লাস নাম্বার ওয়ান। আজকের ক্লাসে আমরা মূলত এই মূসক নির্ণয়ের যাবতীয় নিয়মগুলো আলোচনা করব, সাথে আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করে তোমাদের দেখাবো। তোমরা জানো আমাদের প্রত্যেকটি ক্লাসে আমরা নিয়মের সাথে সাথে ম্যাথ প্র্যাকটিস করে দেখাই, যাতে তোমরা শিখতে যেই জ্ঞানটুকু অর্জন করো আমাদের ক্লাস দেখে সেই জ্ঞানটুকু প্রয়োগ করা শিখতে পারো। তো তার ধারাবাহিকতায় আজকেও আমরা সেম কাজটাই করব। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু। তো প্রথমে আমরা শিখব ভ্যাট নির্ণয় করার সময়, ঠিক আছে, যে বিবরণীটা আমরা কিভাবে তৈরি করব বা পণ্যের মূল্যগুলো আমরা কিভাবে নির্ণয় করব। তো প্রথমে ভ্যাট বিবরণী নির্ণয় করার জন্য তোমরা এখানে কোম্পানির নাম লিখবা, তারপর ভ্যাট নির্ণয়ের জন্য বিবরণী, তারপর তোমরা যেই বছরের অঙ্কটা করতেছো সেই বছরের তারিখটা লিখবা। লেখার পর এবার আমরা বক্সটা কাটবো, দুইটা টাকার কর লিখে বক্সটা রাখবো। বক্সটা রাখার পর এবার আমরা বক্সটা কিভাবে শিখব, এখানে প্রথমে আমাদের লিখতে হবে প্রারম্ভিক কাঁচামাল। এটা উৎপাদন ব্যয় বিবরণীর মতো অনেকটাই। তো উৎপাদন ব্যয় বিবরণীর মতো করে আমরা এখানে পণ্যের একেবারে কাঁচামাল থেকে শুরু করে পণ্যের বিক্রয় পর্যন্ত বের করব। তো প্রথমে আমাদের লিখতে হবে প্রারম্ভিক কাঁচামাল। প্রারম্ভিক কাঁচামালের সাথে আমাদের যোগ করতে হবে কাঁচামাল ক্রয়। এবার যদি ক্রয় পরিবহন থাকে সেটাও যোগ হবে, আর ক্রয় ফেরত থাকলে সেটা বাদ যাবে। যেই ফিগারটা আসবে সেখান থেকে আমাদের বাদ দিতে হবে সমাপনী কাঁচামাল। এই সমাপনী কাঁচামাল যখন আমরা বাদ দিব তখন আমরা যে ফিগারটা পাবো সেটার নাম হচ্ছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়। এখানে মূল যে পয়েন্টগুলো সেগুলো আমরা একটু ভিন্ন কালার করে দিয়েছি যাতে তোমরা মনে রাখতে পারো। তার মানে প্রারম্ভিক কাঁচামালের সাথে কাঁচামাল ক্রয় যোগ সমাপনী কাঁচামাল বিয়োগ করলে আমরা ব্যবহৃত কাঁচামালের ব্যয় পেয়ে যাব। তোমাদের কনসেন্ট্রেশনটা ধরে রাখার জন্য আমরা কিন্তু স্লাইড আকারে ক্লাসগুলো তৈরি করে থাকি। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের ইউটিউব এবং ফেসবুকে আমাদের ফলো করে আমাদের সাথে থাকবা আশা করি। এর সাথে তোমাদের যদি ভালো লাগে আমাদের ক্লাসগুলো, তোমরা আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেই তোমরা খুব সহজেই আমাদের অনলাইন কোর্সগুলো এনরোল করতে পারো। তো চলো আমরা বাকি অংশে চলে যাই। এই ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে আমাদের যুক্ত করতে হবে প্রত্যক্ষ মজুরি, শ্রম বা প্রত্যক্ষ অন্যান্য খরচ থাকলে সে খরচগুলো। ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে যখন আমরা প্রত্যক্ষ মজুরি যুক্ত করব তখন আমরা পাবো মুখ্য ব্যয়। এই মুখ্য ব্যয়ের সাথে আমরা কারখানার উপরি ব্যয়টা যোগ করব। এবার কারখানার উপরি ব্যয় বা কারখানার পরোক্ষ ব্যয় বা উৎপাদন উপরি ব্যয় যে নামে থাকুক না কেন, যেখানে সাধারণত আমরা কারখানা, পরোক্ষ, উৎপাদন লেখাযুক্ত যে কোনো খরচ, তারপর গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি, পানি, যন্ত্রপাতি, মেশিনের অপচয়, এই জাতীয় খরচগুলো এখানে আমরা অন্তর্ভুক্ত করব, যেগুলো কারখানার উপরি ব্যয় নামে আসবে। এই উপরি ব্যয় যখন মুখ্য ব্যয়ের সাথে যুক্ত হবে তখন আসবে উৎপাদন ব্যয়।
বা কার্য ব্যয়ও এটাকে বলা যায়। এই উৎপাদন ব্যয়ের সাথে প্রারম্ভিক চলতি কার্যটা আমরা যোগ করব, অর্থাৎ আধা প্রস্তুতকৃত পণ্যগুলো, এবং সমাপনী চলতি কার্য আমরা বিয়োগ করব। বিয়োগ করার পর আমরা পাবো উৎপাদিত পণ্যের ব্যয়। উৎপাদিত পণ্যের ব্যয়ের সাথে প্রারম্ভিক তৈরি পণ্যের মজুদ যোগ করে সমাপনী তৈরি পণ্যের মজুদ আমরা যখন বিয়োগ করব তখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে আমরা পরিচালন ব্যয়গুলো যুক্ত করব। পরিচালন ব্যয়ের মধ্যে অফিস ও প্রশাসনিক ব্যয় আর আছে বিক্রয় ও বন্টন ব্যয়। এই দুটো খরচ যদি আমরা যুক্ত করে দিই তাহলে আমরা পেয়ে যাব মোট ব্যয়। এই মোট ব্যয়ের সাথে আমরা যখন মুনাফা যুক্ত করব তখন আমরা পাবো করযোগ্য সরবরাহ মূল্য। এই করযোগ্য সরবরাহ মূল্যের সাথে আমরা যখন পনেরো পার্সেন্ট হারে ভ্যাট যুক্ত করে দিব তখন আমরা পেয়ে যাব বিক্রয় মূল্য বা চালান মূল্য। অর্থাৎ আমরা এই ভ্যাট যুক্ত করে তারপর ভ্যাটের বিক্রয় মূল্যটা বের করব। এই নিয়মটা একটু তোমরা মনে রাখবা, যেহেতু এটা নতুন করে দেখানো হচ্ছে। আগের নিয়মের আমরা ভ্যাটের যে ম্যাথগুলো করেছি সেখানে এইভাবেই আমরা এখানেই বিক্রয় মূল্য লিখতাম বা বিক্রয় লিখতাম, কিন্তু এখন ভ্যাট যুক্ত করে আমরা বিক্রয় নির্ণয় করব। এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা ভ্যাট যুক্ত করে বিক্রয় নির্ণয় করব, সেটা বোঝার জন্য আমাদের একটু ভ্যাটের যে আইন দুই হাজার বারো সালে সেটা একটু দেখতে হবে। ভ্যাটের আইনে বলা আছে, দেখো মূসক আইন দুই হাজার বারোর বত্রিশের দ্বারায় সরবরাহ মূল্য সম্পর্কে বলা আছে, করযোগ্য কোনো সরবরাহ পণ্য হতে উক্ত পণ্যের কর ভগ্নাংশ সমপরিমাণ অর্থ বিয়োগ করলে যাই পাওয়া যাবে তাই সরবরাহ মূল্য। অর্থাৎ সরবরাহ মূল্য হবে মূসক অন্তর্ভুক্ত করার পর যে মূল্যটা দাঁড়াবে সেটাই হবে কি সরবরাহ মূল্য। তার মানে আমরা যখন পণ্য বিক্রয় করবো সেখানে মূসক অন্তর্ভুক্ত করে আমাদের বিক্রয় মূল্যটা নির্ণয় করতে হবে। এবার এখানে কর ভগ্নাংশ বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে R divide by hundred plus R, অর্থাৎ ভ্যাটের হারটা হচ্ছে এখানে আর, যেটা আমরা সাধারণত পনেরো শতাংশ হিসেবেই বা পনেরো পার্সেন্ট হিসেবেই ধরে নিই। যেহেতু ভ্যাট নির্ণয়ের জন্য এখানে একটা ভগ্নাংশ অলরেডি আমাদের আইনে বলা আছে যে এখানে R divide by hundred plus R, অর্থাৎ ভ্যাটের হারকে একশোর সাথে ভ্যাটের হার যোগ করে ভাগ করতে যে ভগ্নাংশটা আসবে সেটা দিয়ে আমাদের ভ্যাটটা বের করতে হবে। তার মানে এখানে বোঝানো হয়েছে এই ভ্যাটটা হচ্ছে ইনক্লুসিভ ভ্যাট। যেহেতু ইনক্লুসিভ ভ্যাট, তাহলে আমরা পণ্যের বিক্রয় এবং পণ্যের সরবরাহের মূল্যের সাথে অবশ্যই এই ভ্যাটটা যুক্ত আছে ধরে নিয়ে আমাদের ম্যাথটা সমাধান করতে হবে। সেজন্য আমরা এখানে পণ্যের বিক্রয় মূল্যের সাথে এই ভ্যাটটা যুক্ত করে বিক্রয় মূল্য বা চালান মূল্য বের করেছি। করার পর এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে মূল্য সংযোজন কর নির্ণয় করব। মূল্য সংযোজন কর নির্ণয় করব আমরা এই যে বিক্রয় মূল্যের সাথে বা চালান মূল্যের সাথে আমরা একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ করব, যে অ্যামাউন্টটা পাবো। আবার আমরা কাঁচামালের উপর যে ব্যয়, কাঁচামালের ব্যয়, কাঁচামালের ব্যয়ের সাথে একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ করে যে মূল্যটা পাবো সেটা আমরা এখানে বিয়োগ করলেই প্রদেয় ভ্যাটটা চলে আসবে। অথবা তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে বিক্রয় মূল্যের যে সরবরাহ মূল্য আমরা এখানে বের হয়েছে এটার উপর সরাসরি পনেরো পার্সেন্ট করে আর কাঁচামালের উপর ভ্যাটটা একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ করে বিয়োগ করলেও ভ্যাটটা চলে আসবে, সমস্যা নাই। তবে যেহেতু ট্যাক্সের লতে আমাদের যে ভগ্নাংশটা দেওয়া ছিল সেই ভগ্নাংশের প্রয়োগটা দেখানোর জন্য আমরা এখানে বিক্রয় বের করার সময় ভ্যাট যুক্ত করে নিয়েছি।
আশা করি এটা বুঝতে পারছো। এগুলো নিয়ে কনফিউশন হওয়ার কারণ নাই, এগুলো বিভিন্ন বইতে বিভিন্ন স্যারেরা বিভিন্ন কনসেপ্টের উপর ভিত্তি করে এই ম্যাথগুলো করেছে, তো এটা নিয়ে তোমাদের কনফিউজড হওয়ার দরকার নেই। আমরা যেভাবে দেখাইছি এইভাবে করলেই তোমাদের ম্যাথটা হয়ে যাবে। এবার আমরা তোমাদের একটা ম্যাথ করে দেখাবো। এখানে বলা আছে এবিসি লিমিটেড দুই হাজার একুশ সালে তিরিশে জুন সমাপ্ত বছরের জন্য পণ্য উৎপাদন ব্যয় ও বিক্রয় সংক্রান্ত তথ্যাবলী নিচে দেওয়া হলো। এখানে আমাদের প্রারম্ভিক কাঁচামাল, সমাপনী কাঁচামাল, প্রারম্ভিক চলতি কার্য, সমাপনী চলতি কার্য, প্রারম্ভিক তৈরি পণ্যের মজুদ, সমাপনী তৈরি পণ্যের মজুদ, কাঁচামাল ক্রয়, প্রত্যক্ষ মজুরি, কারখানার উপরি ব্যয়, প্রশাসনিক ও বিক্রয় ব্যয় দেওয়া আছে। তারপর এখানে বলা আছে কোম্পানি মোট খরচের উপর বিশ পার্সেন্ট হারে লাভ যুক্ত করে, মোট খরচের উপর লাভ যুক্ত করে বিশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট হারে মূল্য সংযোজন কর ধার্য করে এবং পনেরো পার্সেন্ট মূল্য সংযোজন কর ধার্য করে। আমাদের জিজ্ঞেস করছে কোম্পানির প্রদেয় ভ্যাটের পরিমাণ নির্ণয় করো। তাহলে এখন এই কোম্পানির প্রদেয় ভ্যাটের পরিমাণটা আমাদের নির্ণয় করতে হবে। তো তোমরা জানো আমাদের ক্লাসে আমরা প্রশ্ন এবং সলিউশন একসাথে উপস্থাপন করি যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। এর ধারাবাহিকতায় আজকেও আমরা মূলত এই প্রশ্ন এবং সলিউশন একসাথে রাখবো। প্রশ্নটা আমরা পাশে রেখেছি, তোমরা বুঝ দেখতে পাচ্ছ। এবার আমরা এখান থেকে সমাধানটা করব। উপরে যে হেডলাইনগুলো আছে এগুলো আমাদের জায়গা সংকুলনের কারণে আমরা একটু বক্সটাকে উপরে নিয়ে গেছি। ওই হেডলাইনগুলো তোমরা লিখে নিবা, এবিসি কোম্পানি লিমিটেড, ঠিক আছে, ভ্যাট নির্ণয় বিবরণী, তারপর এখানে তারিখটা লিখবা দুই হাজার একুশ সাল। যদি এটা আমাদের এডিট করে চব্বিশ সাল করে দিবা তোমরা, সমস্যা নাই। তোমাদের যে আইন সেই আইন অনুযায়ী নতুন যে সালটা থাকবে কোয়েশ্চেন ওটা উল্লেখ করে দিবা। তো এখন আমরা সে বিবরণ অনুযায়ী প্রথমে আমরা প্রারম্ভিক কাঁচামাল লিখব। আমাদের প্রারম্ভিক কাঁচামাল আছে এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকা দেখো আমরা এখানে লিখেছি। তারপর প্রারম্ভিক কাঁচামালের সাথে আমরা যুক্ত করব কাঁচামাল ক্রয়। কাঁচামাল ক্রয়টা আমরা এখানে লিখব দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যোগ করলে আমরা পাই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখান থেকে আমরা সমাপনী কাঁচামাল পঁচিশ হাজার টাকা বাদ দিব। সমাপনী কাঁচামাল পঁচিশ হাজার টাকা যদি আমরা বাদ দিই তাহলে আমরা কাঁচামালের ব্যবহার পেয়ে গেলাম তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এবার এই কাঁচা ব্যবহৃত কাঁচামালের ব্যয় বা কাঁচামালের ব্যবহারের সাথে আমাদের যুক্ত হবে প্রত্যক্ষ মজুরি। এই প্রত্যক্ষ মজুরি যদি আমরা এখানে যুক্ত করে দিই তাহলে আমরা পেয়ে যাব মুখ্য ব্যয়। এই মুখ্য ব্যয়ের সাথে আমাদের কারখানার উপরে ব্যয় এই যে দুই লাখ পঁচিশ হাজার টাকা এটা যুক্ত করতে হবে। কারখানার উপরে ব্যয় যুক্ত করলে আমরা পেয়ে যাব উৎপাদন ব্যয়। কারখানার উপরে ব্যয় যুক্ত করার পর এবার আমাদের প্রারম্ভিক চলতি কার্য আশি হাজার টাকা যুক্ত করব এবং সমাপনী চলতি কার্য পঞ্চাশ হাজার টাকা আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাব উৎপাদিত পণ্যের ব্যয় সাত লক্ষ টাকা। এবার উৎপাদিত পণ্যের ব্যয়ের সাথে আমাদের নিয়ম অনুযায়ী প্রারম্ভিক তৈরি পণ্যের মজুদ যোগ আর সমাপনী তৈরি পণ্যের মজুদ আমরা বিয়োগ করে দিব। তাহলে প্রারম্ভিক তৈরি পণ্যের মজুদ যোগ করলাম আর সমাপনী তৈরি পণ্যের মজুদ আমরা বিয়োগ করে দিলাম। বিয়োগ করলে আমরা পেয়ে গেলাম বিক্রিত পণ্যের ব্যয়।
এই বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে আমাদের প্রশাসনিক ও বিক্রয় ব্যয় যেটা আছে এটাই আমরা যুক্ত করে দিব। প্রশাসনিক ও বিক্রয় ব্যয়, তাহলে আমাদের আসবে মোট ব্যয় এগারো লক্ষ টাকা। তাহলে আমরা মোট ব্যয় পেয়ে গেলাম এগারো লক্ষ টাকা। এই এগারো লক্ষের সাথে আমাদের যোগ করতে হবে লাভ। তাহলে লাভের হার কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট কোয়েশ্চেনে দেওয়া আছে। কিসের উপর? মোট খরচের উপর। তো যেহেতু আমাদের মোট ব্যয় বা মোট খরচ দেওয়া আছে এবং লাভের হারটাও খরচের উপর ধরতে হবে, তাহলে আমরা এখানে এই খরচের উপর সরাসরি বিশ পার্সেন্ট করে দিলে আমরা লাভটা পেয়ে যাব। তাহলে লাভটা যুক্ত করলে আমাদের আছে করযোগ্য সরবরাহ মূল্য তেরো লাখ বিশ হাজার টাকা। এই তেরো লাখ বিশ হাজার টাকার উপর আমরা ভ্যাট যুক্ত করব। ভ্যাট যুক্ত করলে আমরা বিক্রয় মূল্য বা চালান মূল্যটা পেয়ে যাব। তাহলে আমরা বিক্রয় মূল্য বা চালান মূল্য পেয়েছি পনেরো লক্ষ আঠারো হাজার টাকা। এখন আমরা ভ্যাট নির্ণয় করব। তাহলে আমরা কিভাবে ভ্যাটটা নির্ণয় করবো একটু দেখো। মূল্য সংযোজন কর নির্ণয়। প্রথমে আমরা যে বিক্রয় মূল্য বা চালান মূল্য আছে এই চালান মূল্যের উপর ভ্যাট নির্ণয় করব, একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ করে, তাহলে ভ্যাট আসে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এবার যেটা আমাদের ব্যবহৃত কাঁচামালের ব্যয়, এই যে ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের উপর আমাদের আবার ভ্যাট ধরতে হবে। ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের উপর ভ্যাট ধরতে হবে তিন লক্ষ পঁচিশ হাজারের উপর একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ। তাহলে ব্যবহৃত কাঁচামালের উপর ভ্যাটটা আমরা বের করলাম। এবার বিক্রয় মূল্য থেকে ব্যবহৃত কাঁচামালের ভ্যাটটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা এখানে কি পেয়ে যাব? প্রদেয় ভ্যাট বা প্রদত্ত ভ্যাটটা পেয়ে যাব। তো আশা করি তোমরা এইভাবেই ভ্যাটটা নির্ণয় করতে পারবা এবং তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। তো এইভাবেই তোমরা তোমাদের মূল্য সংযোজন করটা নির্ণয় করতে পারবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।